আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম, যে বিষয়টা ইতিমধ্যে সমগ্র বাংলাদেশে talk of the talk of the Bangladesh হয়ে গেছে, যে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের উপর যে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এবং পাশাপাশি বিএনপির উল্লাস, এই নিষেধাজ্ঞা নিয়ে বিএনপি মানে যথেষ্ট উল্লাসের মধ্যে আছে। তো এই নিষেধাজ্ঞার ফলে যেটা হবে সেটা হচ্ছে জেনারেল আজিজ এবং তার পরিবারের কোনো সদস্য আর যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না এই নিষেধাজ্ঞা যতদিন উঠে না যায়। এটা অলরেডি আপনারা বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া এবং হচ্ছে টিভি চ্যানেলগুলোর মাধ্যমে ইতিমধ্যে জেনে গেছেন। আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে মানে এই নিষেধাজ্ঞায় বিএনপির উল্লাসের কারণ কি। আমরা সচরাচর জানি যে বিএনপি একটি আমেরিকাপন্থী দল, মানে সবসময় আমেরিকাকে সাথে নিয়েই বিএনপি কিছু একটা করার চেষ্টা করে। এই থেকে বোঝা যায় যে বিএনপি এই নিষেধাজ্ঞাতে প্রচুর খুশি হওয়ার কথা, কিন্তু অবস্থা দৃষ্টিতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এবারের যে এবারের যে জেনারেল আজিজ আহমেদের উপর যে নিষেধাজ্ঞা, সেটাতে বিএনপি তেমন একটা খুশি হয়নি। এটার প্রমাণ হচ্ছে বিএনপি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আছেন, উনি কিছু মন্তব্য করেছেন আজকে। চলেন মন্তব্যটা আমরা শুনি। মন্তব্যটা আমি নিজে পড়ে শোনাচ্ছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে জেনারেল আজিজের উপর যে নিষেধাজ্ঞা এসেছে, সেই নিষেধাজ্ঞা নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মন্তব্য হচ্ছে এরকম যে আজিজের নিষেধাজ্ঞা এসেছে, আমি মনে করি ওটা হচ্ছে আরেকটা বিভ্রান্তি। বিভ্রান্তি হচ্ছে বিভ্রান্ত হচ্ছে আমরা সব সময়। র্যাব সংগঠন হিসেবে নিষিদ্ধ, পুলিশের নয়জন ছিল, তখনও নিষেধাজ্ঞা হয়েছিল। তাতে কি ওদের ভয়ঙ্কর সেই যাত্রা বন্ধ হয়েছে? বন্ধ হয়নি। নিজেদের পায়ে নিজেদের দাঁড়াতে হবে, নিজের শক্তি নিয়ে দাঁড়াতে হবে এবং নিজেদের শক্তি নিয়েই তাদের পরাজিত করতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, একুশে মে দুই হাজার চব্বিশ। এটা ছিল মির্জা ফখরুল সাহেবের বক্তব্য। তো এই বক্তব্য থেকে সুস্পষ্টভাবে একটা বিষয় আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে বিএনপি অতীত থেকে শিক্ষা নিয়েছে। এখন অতীত থেকে শিক্ষা নিয়ে শিক্ষা বলতে কি বোঝাচ্ছে, অতীত বলতে আমি এখানে কি বোঝাচ্ছি?
অতীত বলতে আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আমেরিকা নিষেধাজ্ঞা সহ যত কিছুই করুক না কেন এ পর্যন্ত, কিন্তু আমেরিকা বর্তমান সরকারের যে একতরফা নির্বাচনগুলো বর্তমান সরকারের অধীনে হয়েছে এবং নির্বাচন শেষে বর্তমান যে আওয়ামী লীগ সরকার সরকার গঠন করেছে বিভিন্ন মেয়াদে, এই বিষয়টা থেকে আওয়ামী লীগকে সরানোর জন্য বিএনপি আমেরিকার পক্ষ থেকে বাস্তবসম্মত কোনো ধরনের পদক্ষেপে নেওয়া হয়নি, যা সমগ্র বিশ্ববাসী হচ্ছে গিয়ে এটা প্রত্যক্ষ করেছে। তাই মির্জা ফখরুল সাহেব বলেন যে তখনও নিষেধাজ্ঞা হয়েছিল, উনি কিন্তু বলছেন যে তখনও নিষেধাজ্ঞা হয়েছিল, মানে তাদের মানে তারপর বলছেন যে তাদের কি তাদের কি ভয়ঙ্কর যাত্রা বন্ধ হয়েছে? বন্ধ হয়নি। এখানে ভয়ঙ্কর যাত্রা মানে হচ্ছে মির্জা ফখরুল সাহেব বুঝে শুনে বলেছেন যে ভয়ঙ্কর যাত্রা মানে হচ্ছে গিয়ে যে একতরফা যে নির্বাচন, সেই নির্বাচনকে উনি বুঝিয়েছেন। তাই পরবর্তীতে তিনি আরও যোগ করেছেন যে নিজেদের পায়ে দাঁড়াতে হবে। এখন তাই যদি হয়, মানে অ্যাকচুয়ালি এইসব ঘটনায় বা এইসব নিষেধাজ্ঞায় মানে আমাদের সাধারণ জনগণের করণীয় কী? আমাদেরকে একটা ব্যাপার সুস্পষ্টভাবে বুঝতে হবে যে আমেরিকা যখন কোনো দেশের উপর নিষেধাজ্ঞা দেয়, এটা যে এটা শুধুমাত্র তার যে দেশের বেনিফিটের জন্যই হচ্ছে কি সেই নিষেধাজ্ঞাগুলো দেয়, অন্য কোনো কারণে নিষেধাজ্ঞা দেয় এরকম নজির পৃথিবীতে খুব কম আছে। এই আমেরিকাই হচ্ছে কি সারা বিশ্বের মধ্যে মুসলিম গণহত্যায় হচ্ছে কি নেতৃত্ব দিয়ে আসতেছে। সেই আমেরিকায় মানে আজিজ সাহেবের উপর নিষেধাজ্ঞা দিবে এই কারণে যে বাংলাদেশের জনগণ খুব সুখে শান্তিতে থাকবে, মানে এটার জন্য এটা তো একটা পাগলও বিশ্বাস করবে না। আর তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়ে বাংলাদেশের মধ্যে হচ্ছে গিয়ে অনেক হেভিওয়েট দুর্নীতিবাজ আছে, কই তাদের বিরুদ্ধে তো আমেরিকার কোনো স্যাংশন আসতেছে না, তাহলে জেনারেল আজিজ সাহেবের উপর আসলো কেন? ঠিক আছে, জেনারেল জেনারেল আজিজ সাহেব সেনাপ্রধান থাকাকালীন কেন আসলো না, এটা একটা বড় প্রশ্ন। আমাদের সাধারণ জনগণকে নিজেদেরকে হচ্ছে গিয়ে রাজনৈতিক সচেতন হতে হবে। আমেরিকা বা অন্য কোনো দেশ আমাদের সাধারণ জনগণকে যদি টুলস হিসেবে ব্যবহার করে, তাহলে সবসময় বুঝতে হবে আমরা তাদের গুটি হিসেবে ইউজ হব। গুটি হিসেবে ইউজ হলে এটা কখনো আমাদের দেশ এবং আমাদের জনগণের জন্য কোনো ধরনের পরিবর্তন বয়ে আনবে না। ঘুরে ফিরে আমরা হয়তো কখনো আমেরিকার পকেটে, কখনো হচ্ছে কি আমরা অন্য দেশের পকেটে মানে যেতেই থাকব। আমাদেরকে রাজনীতিটা বুঝতে হবে হচ্ছে গিয়ে আবেগ দিয়ে না বিবেক দিয়ে। আবেগ দিয়ে যদি আমরা রাজনীতিটাকে বুঝতে যাই, তাহলে আমরা গত পঞ্চাশ বছর যেভাবে বিভিন্ন দল, বিভিন্ন দেশ থেকে আমরা প্রতারিত হয়ে আসতেছি, আমরা কন্টিনিউ হচ্ছে গিয়ে প্রতার প্রতারিত হইতেই থাকব। সো রাজনীতিটা বুদ্ধিভিত্তিকভাবে বোঝাটা খুব জরুরি এখন, যে আমাদেরকে সৎ কাজে আদেশ করতে হবে, অসৎ কাজে নিষেধ করতে হবে, এবং এই সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ করতে হবে যে কোনো ব্যক্তির বিরুদ্ধেই, মানে এটা আমরা আগে মানে ব্যক্তি বিশেষ দেখে আমরা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করব না। এবং এই এই রাজনীতিটাকে আমরা বুদ্ধিভিত্তিকভাবে যদি যত দ্রুত বুঝতে পারবো, তত দ্রুতই আমাদের মঙ্গল। আজকে এ পর্যন্তই। সবাইকে, সবাই ভালো থাকবেন।